সম্মানিত ভাইরা, এই দোয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ডাকা, আহ্বান করা, চাওয়া। আমরা এই দোয়ার মাধ্যমে একজনের কাছে চাই, তিনি কে? আল্লাহ। আমরা আল্লাহর কাছে চাই, আমরা আল্লাহকে ডাকি। শরীয়তের পরিভাষায় দোয়া বলা হয় সাহায্য প্রার্থনা করাকে। উপকার লাভের জন্য, অপকার থেকে, ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা, আল্লাহর কাছে দোয়া করা। এই দোয়া সম্পর্কে আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে বললেন, সূরাতুল মুমিন ষাট নম্বর আয়াত, আল্লাহ বললেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ বললেন, নবী হে, আপনি আপনার গোলামদেরকে জানিয়ে দিন, তোমাদের রব বলে তোমরা আমায় ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমায় ডাকো, ডাক দিতে দেরি হবে, কিন্তু আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিতে দেরি হবে না। নিশ্চয় যারা আমার ইবাদত থেকে ঘাড় ফিরিয়ে নেয়, মুখ ফিরিয়ে নেয়, খুব অচিরেই, খুব জলদিই তারা জাহান্নামের আগুনে নিক্ষেপ হবে। আমাদের কাজ হচ্ছে ইবাদত করা। এজন্য আল্লাহ বললেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার ইবাদতের জন্য। সারা দুনিয়া আমাদের গোলামি করবে, আমরা একজনের দাসত্ব করব, তিনি কে? আমরা আল্লাহর গোলামি করব। আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদনালা, খালবিল, সূর্য, চন্দ্র, সমস্ত কিছু আমাদের দাসত্ব করে, আর আমরা দাসত্ব করব আল্লাহর। আল্লাহ বললেন, গোলাম, আমি আল্লাহ তোদেরকে ইবাদতের জন্য বানিয়েছি, ইবাদত করবি তোরা আমার, সমস্ত দুনিয়া তোদের গোলামি করবে, তোরা আমি আল্লাহর গোলামি করবি। আসমান আমি আল্লাহ আমার জন্য বানাইনি, জমিন আমি আল্লাহ আমার জন্য বানাইনি, পাহাড় পর্বত গাছপালা সূর্য চন্দ্র কিছুই আমি আল্লাহ আমার জন্য বানাইনি, সব কিছু তোদের জন্য বানিয়েছি। তবে গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি আমার জন্য, তোদের কাজ তোরা আমার ইবাদত করবি। আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। যারা আমি আল্লাহর ইবাদত করবে না, যারা আমি আল্লাহর গোলামি থেকে, আমি আল্লাহর দাসত্ব থেকে মুখকে ফিরিয়ে নেবে, ঘাড় ফিরিয়ে নেবে, খুব অচিরেই, খুব জলদি, খুব শীঘ্রই তারা জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে।
এজন্য সম্মানিত সুধী, জাহান্নামে যদি আমরা যেতে না চাই, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর দাসত্ব করতে হবে। আমাদেরকে সৃষ্টি করার মূল কারণই হচ্ছে আল্লাহর ইবাদত করা, আল্লাহর গোলামি করা, আল্লাহর দাসত্ব করা। আল্লাহ বললেন, ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, গোলাম তোমরা আমায় ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। ডাকতে দেরি হবে কিন্তু সাড়া দিতে দেরি হবে না। আবার আল্লাহ বললেন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ বললেন, ও পয়গম্বর, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো গোলাম যখন আমার সম্বন্ধে আপনাকে জিজ্ঞাসাবাদ করে, আমার ব্যাপারে যখন আমার কোনো বান্দা আপনাকে প্রশ্ন করে, আপনি বলেন আমি আল্লাহ খুবই সন্নিকটে, আমি আল্লাহ কাছে, আমি আল্লাহ দূরে নই। ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, ও পয়গম্বর আপনি বলে দিন আমি আল্লাহ খুবই কাছে, সুতরাং কেউ যখন আমাকে ডাক দেয় আমি আল্লাহ সঙ্গে সঙ্গে ডাকে সাড়া দেই। অতএব আমার গোলামেরাও যেন আমার ডাকে সাড়া দেয়, আমার উপরে বিশ্বাস স্থাপন করে। যদি তারা আমায় বিশ্বাস করে, আমি আল্লাহর ডাকে সাড়া দেয়, তাহলে তারা হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। সম্মানিত সুধী, এজন্য আল্লাহকে ডাকলে আল্লাহ সাড়া দেয়। আল্লাহকে ডাকতে দেরি হয়, আল্লাহ সাড়া দিতে দেরি হয় না। এই দোয়া করতে হবে। বিশ্বনবী বললেন, দোয়া ও মখল ইবাদ, দোয়া হচ্ছে ইবাদতের মূল মগজ, ব্রেইন। মস্তিষ্ক ছাড়া মানুষ আছে? নাই। আমরা অনেক সময় বাস স্ট্যান্ড, স্টেশন এগুলোতে গিয়ে দেখি অনেক মানুষের হাত নাই, অনেক মানুষের পা নাই, অনেক মানুষ কথা বলতে পারে না, এমন মানুষও আছে না নাই? অনেক মানুষ চোখে দেখে না, কানে শোনে না, অনেক মানুষের একটা কিডনি নাই, এমন মানুষও আছে। কিন্তু কোনো মানুষ দেখেছেন নাকি মাথা নাই? মাথা ছাড়া কোনো মানুষ আছে? মাথাহীন কোনো মানুষ হয় না। তেমনি মূল ব্রেন ছাড়া ইবাদত হয় না, দোয়া ছাড়া ইবাদত হয় না। বিশ্বনবী বললেন, দোয়া ও মুখুল ইবাদ, এই দোয়া হচ্ছে ইবাদতের মূল ব্রেন, মগজ। হাত ছাড়া মানুষ হয়, পা ছাড়া মানুষ হয়, চক্ষু ছাড়া মানুষ হয়, নাক ছাড়া, জিহ্বা ছাড়া, কান ছাড়া মানুষ হয়, কিন্তু মাথা ছাড়া যেমন মানুষ হয় না, দোয়া ছাড়াও ইবাদত হতে পারে না। আবার বিশ্বনবী বললেন, আর দোয়া ও হুয়াল ইবাদাহ, দোয়াটাই হচ্ছে ইবাদত। ও আমার উম্মতেরা, বেশি বেশি দোয়া করো। দোয়া ছাড়া নামাজ হয় না, এই দোয়া ছাড়া রোজা হয় না, এই দোয়া ছাড়া হজ হয় না।
এই দোয়া ছাড়া কোনো ইবাদতই পরিপূর্ণ হতে পারে না। এজন্য দোয়া করব বেশি বেশি। দোয়া করলে কে খুশি হয়? আল্লাহ বিশ্বনবী বললেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাই আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। ও পয়গম্বর, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনার উম্মতেরা যদি আমায় না ডাকে, যারা আমার কাছে চায় না, আমাকে আহ্বান করে না, আমার কাছে যারা প্রার্থনা করে না, আমি আল্লাহ তাদের উপরে বেজার হয়ে যাই। পৃথিবীর মানুষের কাছে চাইলে বেজার হয়, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হয়। আলহামদুলিল্লাহ, কি আল্লাহ পেয়েছি যে আল্লাহর কাছে না চাইলে বেজার। আল্লাহ বলেন, গোলাম কত চাওয়ার আছে চেয়ে নাও, তোমরা চাইতে পারো অনেকভাবে। দোয়া কবুল হওয়ার বেশ কিছু সুরত আছে, বেশ কিছু সময় আছে। আজান আর একামতের মাঝ বরাবর যে সময়, মধ্যখানে যে সময়টা আমরা পার করি, এই সময় দোয়া করলে আল্লাহ কবুল করে। আবার প্রচণ্ড গরমের সময় বৃষ্টি দিলে ওই বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ কবুল করে নেয়। আবার প্রতি ফরজ নামাজের পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই সালামের পরে যেই দোয়া আল্লাহর কাছে করা হয় সেই দোয়াই কবুল করা হয়। নেক আমলের ওসিলা দিয়ে যেই দোয়াগুলো করা হয় এগুলো আল্লাহ তাআলা কবুল করে নেন। আল্লাহ বললেন, গোলাম নবী আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তোমাদের দোয়া করার স্টাইল অনেক। দু হাত তুলে দোয়া করলেও আমি আল্লাহ কবুল করি, সেজদায় গিয়ে দোয়া করলেও কবুল করে নেই, রোজা থাকা অবস্থায় দোয়া করলেও কবুল করি, রোজা যখন থাকো না তখনও দোয়া করলে কবুল করা হয়, হাত না তুলে দোয়া করলে আমি আল্লাহ কবুল করি, উচ্চ স্বরে দোয়া করলে আমি আল্লাহ কবুল করি, অন্তরে মনে মনে আমি আল্লাহকে ডাকলে তাও আমি আল্লাহ দোয়া কবুল করি। তোমাদের ডাকার অনেক স্টাইল রয়েছে, কিন্তু আমার কাছে যেই দোয়া করো এই দোয়াটা কবুল করার স্টাইল হচ্ছে তিনটা। সবাই বলেন কয়টা? তিনটা। আমরা অনেক স্টাইলে আল্লাহকে ডাকি, এক একজন এক একভাবে আল্লাহর কাছে দোয়া করে। কেউ সেজদায় গিয়ে দোয়া করে, কেউ দু হাত তুলে দোয়া করে, কেউ চোখের পানি ছাড়াই দোয়া করে, কেউ চোখের পানি নিয়ে দোয়া করে, কেউ অনুতপ্ত হয়ে দোয়া করে, কেউ অনুতপ্ত না হয়ে দোয়া করে, ঠিক কি না? কেউ অনেকজন একসাথে একত্রিত হয়ে দোয়া করে, আবার কেউ একাই ব্যক্তিগতভাবে দোয়া করে। আল্লাহ বললেন, গোলাম তোমরা অনেকভাবে দোয়া করো, আমি মাত্র তিনভাবে দোয়াটাকে কবুল করি। এক নম্বরে যেই সময় দোয়া করো আমি আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করি। যেই জিনিস আমি আল্লাহর কাছে চাও, যখনই চাও তখনই আমি আল্লাহ দিয়ে দিই। দ্বিতীয় নম্বরে যেই জিনিস আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ কবুল করি, কিন্তু তখন আমি আল্লাহ দেই না। যখন চাও সেই সময় তোমার এই জিনিসটির প্রয়োজন নেই, আমি আল্লাহ জানি কখন তোমার কি প্রয়োজন, এই জন্য যখন চাও তখন আমি আল্লাহ দেই না। দ্বিতীয় নাম্বার হচ্ছে এখন দোয়া করলে, আজকে দোয়া করলে এই দোয়াটা আমি কবুল করলাম, কবুল করে তোমার জন্য রেখে দিয়েছি, এখন কবুল করেছি, তবে এখন দেব না। আজ থেকে দশ বছর বিশ বছর পরে যখন তুমি মুসিবতে পড়বে, বালা মুসিবতের সম্মুখীন হবে, বিপদ আপদের সম্মুখীন হবে, সেই সময় এই দোয়ার ওসিলায় আমি আল্লাহ তোমাকে বাঁচিয়ে দেব।
চেয়েছো, কবুল করা হয়েছে, কিন্তু এখন দেব না, বহুদিন পরে দেব, ভবিষ্যতে দেব। তিন নম্বরে তুমি দোয়া করেছো, আমি আল্লাহ কবুল করলাম, কিন্তু এখনও দেব না, আগামীতেও দেব না, বিপদ মুসিবতের সম্মুখীন হবে তবুও দেব না। তাহলে আমি আল্লাহ দেব কখন? কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে সূর্যটা মাথার কাছে চলে আসবে, ওই কঠিন মুসিবতের ময়দানে দোয়ার ওসিলায় আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। এক নম্বরে দোয়া করেছো, সঙ্গে সঙ্গে কবুল, সঙ্গে সঙ্গে দিলাম। দ্বিতীয় নম্বরে কবুল করলাম, পরে দিলাম। তিন নম্বরে কবুল করলাম, এখনও দিলাম না, পরেও দিলাম না, কেয়ামতের ময়দানে দিলাম। এহকালে দেব না, পরকালে দেব। এই দোয়ার ওসিলায় আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। এই জন্য আল্লাহর দেয়ার স্টাইল হচ্ছে তিনটা। আমরা অনেক স্টাইলে চাই, কিন্তু আল্লাহ অনেক স্টাইলে দেয় না, তিন স্টাইলে আল্লাহ তাআলা দেয়, তিনভাবে আল্লাহ তাআলা দেয়। এজন্য যারা ভাবছেন আপনাদের দোয়া কবুল করা হয়নি, তারা ভুল ভাবছেন, আপনাদের ধারণাটা ভুল। আপনার দোয়া কবুল করা হয়েছে, এহকালে না পালে আমাদের জন্য পরকালে এই দোয়াটা রেখে দিয়েছে কে? আল্লাহ। এবার আসেন, কিছু দোয়া বিশ্বনবী আমাদেরকে শিখিয়েছেন। যেমন বিশ্বনবী বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আইনিন নাসি কাবীরা। আল্লাহ আমাকে ধৈর্যশীল বানাও, আমাকে শুকর গুজারকারী বানাও, অন্যের চোখে আমায় বড় বানাও, আমায় আমার চোখে আমায় ছোট বানাও। এই দোয়াগুলো আমরা করব। একটা সুন্নাহ হচ্ছে অধিক অর্থবোধক শব্দ দ্বারা যেন দোয়া করা হয়। এটা বিশ্বনবীর সুন্নাহ। বিশ্বনবী অধিক অর্থবোধক শব্দ দ্বারা দোয়া করতেন। একটা শব্দ কিন্তু অনেক অর্থ দেয়। এই দোয়াটা করে লাভ আছে। যেমন আল্লাহ দোয়া শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ও আল্লাহ, তুমি আমাদেরকে দুনিয়ার সমস্ত ভালাই দান করো, আমাদের দুনিয়াটা হাসানাহ সুন্দর করে দাও, ওয়া ফিল আখিরাতি হাসানাহ, আখিরাতও সুন্দর করো। তার মানে দুনিয়া সুন্দর করার মধ্যে টাকা পয়সা, গাড়ি বাড়ি, সুন্দর নারী সব কিছু আছে না নাই? সব কিছু আছে। ও আল্লাহ, দুনিয়া সুন্দর করে দাও। ছোট্ট একটি শব্দ হাসানাহ, সুন্দর করে দাও। এই শব্দের অনেকগুলো অর্থ রয়েছে। সুন্দরের মধ্যে টাকা পয়সা আছে, সুন্দর গাড়ি, সুন্দর বাড়ি, সুন্দর চেহারার অধিকারী, সুন্দর ওয়াইফ, সুন্দর সন্তানাদি, সুন্দর জীবন যাপন করার তৌফিক দাও। সব কিছু এই দোয়ার মধ্যে আছে। এজন্য এই দোয়াটা একটা দোয়া যে এই দোয়ার ছোট্ট শব্দের অনেকগুলো অর্থ রয়েছে। ব্যাপক অর্থবোধক দোয়া এটা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আবার যারা নিজেদের প্রতি জুলুম করেছে আল্লাহ তাদের জন্য দোয়া শিখলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আল্লাহ, আমি আমার নিজের নফসের উপরে জুলুম করেছি, তুমি যদি আমার অন্যায় মাফ না করো, আমায় ক্ষমা না করো, আমরা সকলেই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। সাইয়েদনা আদমের দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে নিষেধ করলেন, ও আদম খবরদার, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম, জান্নাতের মধ্যে অবস্থান করো, যা ইচ্ছে খেতে পারো, যা ইচ্ছে তুমি ভক্ষণ করো, কিন্তু এই গাছের নিকট যাবা না। হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি এই গাছের নিকটে তুমি যাও তাহলে তুমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আদম নবী আল্লাহর কথা শুনলেন না, শয়তা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গেলেন। আদম নবী গেলেন, গাছের ফল খালেন। আদম হাওয়া ফল খেয়ে ভুল করলেন। দীর্ঘদিন পরে এই দোয়া করার কারণে সাইয়েদনা আদম আম্মাজান হাওয়া আলাইহাস সালামকেও মাফ করলো কে? আল্লাহ মাফ করেছে। এই জন্য আল্লাহ বললেন, যারা জুলুম করেছো তারা এই দোয়া পড়ো, যারা অন্যায় করেছো এই দোয়া পড়ো, যাদের পৃথিবীতে শান্তির দরকার তারা পড়ো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আবার বিশ্বনবী হেদায়েতের জন্য দোয়া করতেন, আবু জাহালের জন্য বিশ্বনবী হেদায়েতের দোয়া করেছেন। বিশ্বনবী আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আল্লাহুম্মা আইজাল ইসলাম বি আবি জাহাল ইবনু হিশাম আও উমর ইবনুল খাত্তাব। ও আল্লাহ, হিশামের সন্তান আবু জাহাল আর না হয় খাত্তাবের সন্তান উমরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। বিশ্বনবীর দোয়া রব্বুল আলামিন কবুল করে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুকে মুসলমান বানিয়ে দিয়েছে। ওমরে ফারুকের প্রস্তাবেই সর্বপ্রথম প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেয়া শুরু হয়েছে। এজন্য আমরা দোয়া করব তো ইনশাল্লাহ, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব। এমন রব পেয়েছি যে রবের কাছে দোয়া না করলে তিনি বেজার হন। আল্লাহু আকবার।